আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙড়ের মানুষ দে পাল তুলে দে, এটাই করবে। অস্ত্র দিয়েছে, বলছে এই শিক্ষা আমার নেতারা দেয় না। ওহিদুল বলছে আমার প্রাণ চলে যাবে, আমাকে মেরে ফেলবেন, তবু আমি বলবো না বিশ্বজিৎ মাইতি, নওশাদ সিদ্দিকী আমাকে অস্ত্র তুলে দিয়েছে, কারণ সেই শিক্ষা আমার নেতা দেয় না, আমার নেতা দিয়েছে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। আমাকে এই শিক্ষা দিয়েছে, আমাকে অস্ত্র তুলে দেওয়ার শিক্ষা দেয়নি, আমার নেতা শিক্ষা দিয়েছে। এই 5 টাকার কলম দিয়েই আমাদেরকে লড়াই করতে হবে। আমার ভাঙড়ের আদিবাসী দলিত, আমার পিছিয়ে পড়া যারা ভাই বোনেরা আছে, এই 5 টাকার কলম দিয়ে শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই শিক্ষা আমার নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী দিয়েছে। এই সব আমাদেরকে বোম পিস্তলের শিক্ষা আমাদেরকে দেয়নি। সেদিন ওহিদুল তার হার্টের যন্ত্রণা নিয়ে আজও মঞ্চে উপস্থিত হয়েছে, তার বুকের যন্ত্রণার কথা আমাকে বলছে। আমি ওকে
তাহলে আপনি অপেক্ষা করতে পারেন, নাহলে আমার কোনো অভিযোগ নেই। আগামী দিন আপনার সাথে আমরা দেখা করবো, কিন্তু আমি 20 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।